চারটি ভুল করলে আপনি কখনোই যাদু থেকে বাঁচতে পারবেন না, জাদুর আসর তথা জাদুর বেড়াজাল থেকে আপনি নিষ্কৃতি পাবেন না। আপনি যদি জাদুর সমস্যায় ভুগছেন তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনি বুঝে যাবেন কোন ভুলগুলো করলে জাদুর বেড়াজাল থেকে নিষ্কৃতি পাওয়া যায় না। চলুন একটা একটা করে আমি সেই চারটি তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী kella media. নাম্বার এক, খবরদার এটা কখনোই ভাববেন না যে আমি যদি ঠিক হয়ে যাই, ভালো হয়ে যাই, সে যদি আমাকে আবার জাদু করে দেয়। এই চিন্তা ভাবনা যদি আপনি শুরু করে দেন তাহলে শয়তান এসে আপনাকে উল্টো ওয়াসওয়াসা দিতে আরম্ভ করে দেবে। আর এই ওয়াসওয়াসার কারণে আপনি জাদুর বেড়াজাল থেকে, জাদুর কবল থেকে, জাদুর আসর থেকে আপনি কখনোই বাঁচতে পারবেন না। নাম্বার দুই, আপনার বাড়ির সামনে বা বাড়ির ভিতরে জাদুর কোনো সামগ্রী যদি আপনি পড়ে থাকতে দেখেন, যেমন রক্ত, সিন্দুর, কোনো পাখিদের কাটা মুন্ডু বা লাল কাপড়ে কোনো কিছু বাঁধা যদি কেউ আপনার বাড়িতে ফেলে দেয়, বা আরও অন্যান্য জাদুর সামগ্রী যদি আপনি আপনার বাড়িতে পড়ে থাকতে দেখেন, তাহলে এগুলোকে দেখে আপনি কখনোই চিন্তিত হবেন না। ওগুলোকে আপনি হাত না লাগিয়ে কোনো কিছুর সাহায্যে কিছুতে ভরে নিয়ে ফালাক নাস পাঠ করে সেগুলোকে আপনি বাইরে কোথাও ফেলিয়ে দিন বা দাফন করে দিন বা পানির মধ্যে আপনি ফেলে দিন। ওগুলোকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা শুরু করে দেন তাহলেই কিন্তু শয়তান এসে আপনাকে ওয়াসওয়াসা দিতে আরম্ভ করবে। আপনি কখনোই জাদুর বেড়াজাল থেকে নিষ্কৃতি পাবেন না। নাম্বার তিন, জাদু থেকে বাঁচার জন্য, জাদু থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য খবরদার কখনোই জাদুকর তান্ত্রিক ব্যক্তিদের সাহারা নেবেন না, তাদের সাহায্য নেবেন না বা তাদের কাছে আপনি যাবেন না। আপনি গেলেই ওই তান্ত্রিক জাদুকর ব্যক্তিটা উল্টো আপনাকে করে দেবে জাদু। আপনার থেকে টাকা খাওয়ার ধান্দায় আপনি কোরআনে কোনো আমিলের কাছে যেতে পারেন। নাম্বার চার, এই জাদুর আসর থেকে বাঁচার জন্য কখনোই শিরিক কুফরি কাজ আপনি করে ফেলবেন না নিজেকে জাদুর বেড়াজাল থেকে বাঁচার জন্য। কারণ আপনি যদি শিরকি কুফরি কাজগুলো করে ফেলেন, মহান রব্বুল আলামিন আপনার প্রতি তখন রাগান্বিত হয়ে যাবে। আর মহান রব্বুল আলামিন যদি আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়, আমার প্রতি রাগান্বিত হয়ে যায়, তাহলে শেফা অর্থাৎ আরোগ্যটা আমাদেরকে দেবে কে? বন্ধুরা, এই চারটি ভুল যদি আপনারা করে থাকেন তাহলে এই ভুলগুলো থেকে আপনি সরে আসুন। আপনি অবশ্যই জাদুর বেড়াজাল থেকে বেঁচে যেতে পারবেন, জাদুর আসর থেকে বেঁচে যেতে পারবেন।